যারা এখনো আমার সাথে লাইভে যুক্ত হন নাই, তো সবাই লাইভে চলে আসেন। তো এখনো অনেকে আমার সাথে লাইভে যুক্ত হন নাই, তো সবাই আমার সাথে লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন সবাই। তো আজকে আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কিছু কথা বলবো। তো সবাই চলে আসেন, যারা এখনো লাইভে জয়েন হন নাই, তো সবাই লাইভে অ্যাক্টিভ হয়ে যান। তো এখন অনেকেই আছেন আমার সাথে, তো সবাই আমার সাথে লাইভে চলে আসেন এবং যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন, সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে, তো সবাই কমেন্টে জানিয়ে দিতে পারেন। সবাই চলে আসেন। অনেকে এখন আমার লাইভে আছেন, যুক্ত আছেন, তো সবাই সবাই যুক্ত হয়ে যান। তো আমরা বিস্তারিত কথা বলবো লাইভে। ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কারো কোনো মন্তব্য থাকলে তো সবাই কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো এখন অনেকেই আছেন আমার সাথে লাইভে, অনেকেই আছেন, সবাই সবার পরিচয় দিবেন। যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন, সবাই সবার পরিচয় দিবেন ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন। তো ইন্ডিয়া থেকে অনেকেই আমার সাথে লাইভে থাকেন, তো আজকেও আছেন, অনেকে আছেন। তো দাদা ভাইরা সবাই সবার পরিচয় দিবেন। আর যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন সরাসরি, অনেকেই আমি চিনি না, তো সবাই সবার পরিচয় দিবেন। আর যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন সবাই পরিচয় দিবেন। তো আমি এখন লাইভে আছি সিলেট থেকে। তো আমার মতো যারা যেখান থেকে লাইভে আছেন, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন, আমি কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন। এখন অনেকেই আছেন, তো লাইভে অনেকেই আছেন, তো সবাই সবার পরিচয় দিবেন ইনশাল্লাহ। অনেকেই কিন্তু নতুন, আমি অনেকেই চিনি না। তো ইন্ডিয়া থেকে অনেকেই আমার সাথে লাইভে আছেন, বাংলাদেশ থেকে অনেকে লাইভে আছেন। তো আমরা আজকে ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কিছু কথা বলবো। ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে যদি কারো কোনো কমেন্ট, কারো কোনো মন্তব্য থাকে, তো আপনারা বলতে পারেন। ব্যারিস্টার সুমন ভাই কেমন মানুষ এবং ওনাকে আসলে মুক্তি দেওয়া উচিত কি না, তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তো সবাই কমেন্টে চলে আসেন সবাই।
সবাই কমেন্টে চলে আসেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন সরাসরি। সবাই কমেন্টে চলে আসেন। আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে আজকে কথা বলবো। তো কারো যদি কোনো মন্তব্য থাকে আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে, তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানিয়ে দিবেন। তো অনেকেই চিনি না ব্যারিস্টার সুমন ভাই উনি কেমন মানুষ। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, ওনাকে আসলে কারাগার থেকে মুক্তি দেওয়া উচিত কিনা, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন। সবাই সবার পরিচয় দিবেন ইনশাল্লাহ। অনেকে ইন্ডিয়া থেকে আছেন, ইন্ডিয়া, বাংলাদেশ, বিভিন্ন কান্ট্রি থেকে আমার লাইভে অনেকে আছেন। তো সবাই পরিচিত হয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের টপিক হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে। তো সবাই কমেন্টে চলে আসেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন সরাসরি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেকেই আমার সাথে লাইভে আছেন, লাইভ দেখতেছেন। তো আজকে আমরা ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কথা বলবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন সবাই। সবাই পরিচিত হয়ে যাবেন আর সবাই কমেন্টে জানিয়ে দিবেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভে আছেন। ইন্ডিয়া থেকে অনেকে আছেন, বাংলাদেশ থেকে অনেকে আছেন, নেপাল, ভুটান, বিভিন্ন কান্ট্রি থেকে অনেকে আমার সাথে লাইভে আছেন। তো সবাই কমেন্টে পরিচয় দিবেন যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন সরাসরি। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে সবাই জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে সবাই জানিয়ে দিবেন।
সবাই যুক্ত হয়ে যান লাইভে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো অনেকেই দেখা যাচ্ছে অনেকেই নতুন আজকে আমার লাইভে, তো সবাই কমেন্টে জানিয়ে দিবে যারা যেখান থেকে আজকে আমার সাথে লাইভ দেখতেছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান।